আজ আমরা কথা বলবো সেই দিনের গল্প যেই দিন মানুষ প্রথমবার ঈশ্বরকে সৃষ্টি করেছিল দ্য ডে উই ইনভেন্টেড গড একটা সময় ছিল যখন মানুষের কোনো বিজ্ঞান ছিল না কোনো বই ছিল না কোনো উত্তর ছিল না বজ্রপাত হলে মনে হতো ঈশ্বর রেগে গেছে সূর্য উঠেছে মানে দেবতা হাসছে রাত মানে অশুভ শক্তি ঘুরে বেড়াচ্ছে চারপাশে হিউম্যান কেয়ার্ড বাট মোর দ্যান স্কেয়ার্ড দে ওয়্যার কিউরিয়াস দে ওয়ান্টেড টু আন্ডারস্ট্যান্ড দ্য আনোন কিন্তু যখন নলেজ কম থাকে তখন গল্প জন্মায় আর সেই গল্পগুলোই ধীরে ধীরে রিলিজিয়ানের রূপ নেয় মানুষের ভিতরে একটা জিনিস আছে অর্থ খোঁজার প্রবৃত্তি ওয়েন ইউ কান্ট এক্সপ্লেন সামথিং উই গিভ ইট এ মিনিং ওয়াই আর ইউ বন হোয়াই ডু ইউ ডাই হোয়াই ডা স্পেন এক্সিস্ট এই প্রশ্নগুলোর উত্তর না পেয়ে মানুষ ভিতর থেকে ভেঙে গেল তখন কল্পনা করলো হয়তো আমাদের উপরেই কেউ আছে যে আমাদের সৃষ্টি করেছে দেখে রাখছে বিচার করছে রিলিজিয়ান গেভ কমফর্ট একটা পারপাস দিল এক ধরনের হোপ দিল ইট কানেক্টেড আওয়ার ফিয়ার টু ফেথ ফেথ একটা অদ্ভুত জিনিস তুমি যদি একটা স্টোন আইডলের সামনে বিশ্বাস নিয়ে দাঁড়াও সেই স্টোন হঠাৎ তোমার ভিতরে শক্তি জাগিয়ে তোলে ইটস নট দ্য আইডল দ্যাটস পাওয়ারফুল ইটস ইউর বিলিভ দ্যাট মেক্স ইট ডিভাইন রিলিজিয়ান বিকেম এ কাইন্ড অফ সাইকোলজিক্যাল টেকনোলজি এক ইমোশনাল সফটওয়্যার যা মানুষকে ইউনাইট করলো ডিসিপ্লিন দিল ডাইরেকশান দিল সিভিলাইজেশনকে মিনিং দিল কিন্তু প্রতিটা ক্রিয়েশনের শ্যারও থাকে রিলিজিয়ান গেভ পিস বাট অলসো ক্রিয়েটেড ওয়ার্স ইট গেভ কম্প্যাশন বাট অলসো ক্রিয়েটেড ডিভিশন মানুষ ভুলে গেল যে ধর্মের উদ্দেশ্য ছিল আন্ডারস্ট্যান্ডিং দ্য ইনফাইনাইট সেটা হয়ে উঠলো নিজের বিশ্বাস অন্যের উপর চাপিয়ে দেওয়া অ্যাস সিভিলাইজেশন গ্রিউ রিলিজিয়ান বিকেম ইনস্টিটিউশনাল দ্য স্টোরি দ্যাট ওয়ান্স ইউনাইটেড আস স্টার্টেড ডিভাইডিং আস উই স্টপ সার্চিং ফর দ্য ট্রুথ অ্যান্ড স্টার্টেড প্রোটেস্টিং আওয়ার ওন বিলিভস আজ সায়েন্স আমাদের অনেক উত্তর দিয়েছে উই নাও নো ওয়াই দ্য সানরাইজার্স হোয়াই লাইটনিং স্ট্রাইকস হোয়াই ডিজ ইজ স্প্রেড তবুও মানুষ আজ মন্দিরে যায় মসজিদে মাথা নোয়ায় কারণ বিশ্বাস শুধু লজিক না বিশ্বাস হলো হৃদয়ের ভাষা রিলিজিয়ান স্টিল এক্সিস্ট নট বিকজ গড নিডস ইট বাট বিকজ উই নিড ইড উই নিড এ সিম্বল টু হোল্ড অন টু সামথিং দ্যাট রিমাইন্ডস আস উই আর পার্ট অফ সামথিং বিগার দেন আওয়ার সেলস ইফ টু মরো অল রিলিজিয়ান ডিসপিয়ার তবুও মানুষ আবার নতুন ধর্ম তৈরি করবে because the search for the meaning never ends amra jekhanei jai amra why berai and that why is the seed of every religion maybe god didn't create man in his image maybe man created god in the image of his own hope fear and longing so next time you pray remember it's not about asking something from the sky it's about ডিসকভারিং সমথিংস দা ডিভাইন উই সিক হ্যাজ অলওয়েজ বিভার টোল বাই হ্যুমেন্স কিং দা ওয়ার্ল্ড আর সেই ভাবনাগুলো অন্বেষণ করো যেগুলো আমাদের গঠন করে হাই আই এম এলেন ইউ আর ওয়াচিং জিরো ইন ইনফিনিটি দ্য স্পেস ওয়্যার ক্যুরিয়াসিটি মিটস কনসিয়াসনেস ফ্রম দ্য মিস্ট্রিজ অফ দ্য স্পেস টু দা ডেপস অফ হিউম্যান সাইকোলজি ফ্রম টেকনোলজি টু স্পিরিচুয়ালিটি উই উইল এক্সপ্লোর এভরিথিং দ্যাট হেল্পস ইউ গ্রো অ্যাজ এ পারসন সাবস্ক্রাইব করতে ভুলো না দেখা হবে পরের ভিডিওতে